আসসালামু আলাইকুম। আগুনে ভেজা কান্না। এক ব্যক্তি সারা জীবন নামাজকে হালকা করে দেখেছিল, বলতো সময় হলে পড়ে নেব। জাহান্নাম সে চিৎকার করে বলল, হে প্রভু, আমাকে আগুন থেকে বের করো, আমি সব পড়ে নেব। উত্তর এলো, সময় তখন ছিল না। আর চোখের পানি আগুনে পুড়ে বাষ্প হয়ে গেল। জিহ্বার শাস্তি। দুনিয়াতে এক নারী মানুষের সম্মান নিয়ে খেলত, অপবাদ, কটু কথা সবই ছিল তার অস্ত্র। জাহান্নামে দেখা গেল জিহ্বা আগুনে টানা হচ্ছে। এই জিহ্বা দিয়ে তো তুমি মানুষ পুড়িয়েছিলে। এখানে আগুন শব্দের প্রতিশোধ নেয় জিহ্বার শাস্তি। এক লোক তৃষ্ণায় ছটফট করল, সে খুঁজল পানি। তাকে এমন পানি দেওয়া হলো যে পানি গলায় দেওয়ার সাথে সাথে মুখ মণ্ডল সব পুড়ে ছারখার হয়ে গেল। পানি চাইলে এমন পানি দেওয়া হবে যে পানি দিয়ে মুখমণ্ডল গলা পুড়ে ছারখার হয়ে যাবে, মুখমণ্ডল চামড়া সব পুড়ে যাবে। সে বুঝল যে জাহান্নামের রহমত ও শাস্তি হয়ে আসে। আগুনের জাহান্নামের আগুন, শিকল ও চিৎকার। এক ব্যক্তি আগুনে পুড়তে পুড়তে বলল, আমাকে ফেরাও না, শুধু একটি বার সেজদা করতে দাও। উত্তর এলো না, কারণ সেজদা করার সুযোগ আগুনের আগে ছিল। সেজন্য সবাই সাবধান হয়ে যাও, সবাই নামাজ পড়ো, সবাই আল্লাহর কালাম করো, আল্লাহকে ভয় করো, সবাই আল্লাহকে ভয় করো, সবাই আল্লাহর কালাম করো, নামাজ পড়ো নিয়মিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো যেন সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। জাহান্নাম অনেক জাহান্নাম অনেক বড় শাস্তির জায়গা। তোমরা যদি শাস্তি পেতে না চাও তাহলে আল্লাহর কালাম করো, তাহলেই জান্নাতে যেতে পারবে। তোমরা সবাই ভালো থেকো।